দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো আপনাদের একটা বিশেষ গুরুত্বপূর্ণ একটি বিষয় শেয়ার করার জন্য আজকের লাইভটি করা এবং লাইভে চলে আসলাম। সেটি হচ্ছে যে আমাদেরকে অনেকেই মেসেজ করতেছে, কারণ হচ্ছে কমেন্ট করতেছে যে ভাই পোল্যান্ড এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট নাকি বন্ধ হয়ে গেল, আবার নাকি ইলেকট্রিক ড্র সিস্টেম চলে আসলো। এই বিষয়ে হচ্ছে আপনাদের সামনে আজকে বিশেষ করে আলোচনা করব। পাঁচ থেকে সাত মিনিটের মতো ভিডিওটি করব। আমি একটা বিশেষ কাজের উদ্দেশ্যে বের হয়েছিলাম, তার জন্য হচ্ছে আপনাদেরকে একটা আপডেটও দিচ্ছি। পাশাপাশি আপনাদের কোনো কিছু জানা থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আশা করা যায়। তো আমি বরাবর কিন্তু নিয়মিত লাইভে আসি না, তারপরে হচ্ছে অনেক সময় বিশেষ কাজের জন্য লাইভে করা হয় না। তো আজকে হচ্ছে যে বিষয়টি আপনাদের সামনে শেয়ার করব সেটি হচ্ছে যে অনেকেই আমাদেরকে বলেছে যে ভাই অ্যাপয়েন্টমেন্ট ডেট কি বন্ধ হয়ে গেল কি না ভিএসএফ গ্লোবালের। সে উদ্দেশ্যে বলি যে আমি সকালবেলা হচ্ছে একটি ভিডিও করতে গিয়েছিলাম আপনার হচ্ছে এই অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত বিষয় নিয়ে, কিন্তু আমি হচ্ছে ভিডিও করতে গিয়ে দেখি হচ্ছে যে ওইখানে আপনার যে নোটিশটি ছিল সেই নোটিশটা আমি আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত বলে দিচ্ছি। যে এইরকম নোটিশ ছিল, যে নোটিশটি লেখা ছিল যে জুলাই এক তারিখ থেকে ইলেকট্রিক ড্র সিস্টেম যেটা, সেই ইলেকট্রিক ড্র সিস্টেমটা হচ্ছে আপনার চালু হবে। চালু হবে হচ্ছে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, ইলেকট্রিক ড্র সিস্টেমে অ্যাপ্লাই করতে পারবেন। এবং অ্যাপ্লাই করলে আগস্টের হচ্ছে আপনার এক তারিখ, মানে আগস্টের এক তারিখ থেকে আপনার ড্রতে নাম দেওয়া শুরু করবে। এইরকম একটা নোটিশ হচ্ছে পোল্যান্ড এম্বাসি আপনার হচ্ছে তাদের ওয়েবসাইটে, মানে হচ্ছে পোল্যান্ড এম্বাসি দিল্লিতে তাদের ওয়েবসাইটে এটা প্রকাশ করেছিল। বাট আনফরচুনেটলি কিছুক্ষণের মধ্যে দেখলাম ওদের যে নোটিশটি, সেই নোটিশটি সরিয়ে নিয়েছে। এবং ভিএসএফ গ্লোবাল আমরা দেখতে পেয়েছি যে ভিএসএফ গ্লোবালও কিন্তু এই ধরনের কোনো নোটিশ করেনি। কেননা নোটিশ করেনি, তাদের যে বিষয়টি সেটি হচ্ছে তাদের সাথে তারা সম্পর্ক না রেখে, মানে এক কথা হচ্ছে তারা কোনো কিছু তাদের সাথে যে একটা চুক্তি থাকে সেই চুক্তিটা এখনো বহাল আছে, যার কারণ হচ্ছে তারা হুটহাট করেই নোটিশ করেছিল এবং নোটিশটা করার পরে তারা হচ্ছে নোটিশটা কিন্তু পোল্যান্ড এম্বাসি ইন্ডিয়া রিমুভ করে দেয়, যার কারণে হচ্ছে আপনার গিয়ে আর ওরা ডিলিট করে দেওয়া হয়েছে। এই বিষয়ে আপনাদেরকে আর কি আপডেট দেওয়ার জন্য আমি আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি। আপনাদের কমেন্ট করার, যদি কমেন্ট করতে চান তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। আপনাদের কোনো কিছু জানা থাকলে জেনে নিতে পারেন, ইনশাল্লাহ উত্তর দেব। আর হচ্ছে আমি বিশেষ করে কাজের জন্য বের হয়েছি, যার কারণে হচ্ছে লাইভটি আমাকে এভাবেই করতে হচ্ছে। পুনরায় আমি আবার হচ্ছে আপনাদেরকে আরো সামনে নতুন ভিডিও দেবো এবং হচ্ছে লাইভও দেবো। কমেন্ট করতে পারেন আপনারা, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে। ইয়াসিন ডিজিটাল সাইন, শাহিন ভাই আমার কি হবে?
ভাই এখন হচ্ছে যদি অ্যাপয়েন্টমেন্ট হয়ে যায় ভিএফএস গ্লোবালের, তাহলে হচ্ছে আপনাকে অবশ্যই ইলেকট্রিক যে ড্র সিস্টেম, এখানে আপনার ভাগ্যের বিষয়, এটা আপনার ভাগ্যের উপর নির্ভর করে কবে উঠবে বা কবে উঠবে না, এটা আপনিও বলতে পারবেন না, আমিও বলতে পারবো না। তবে আমি ইলেকট্রিক ড্র সিস্টেমে কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেই অ্যাপ্লাইটাও আমি আপনাদেরকে দেখাবো যদি এইরকম চেঞ্জ হয়। তবে এটা কিন্তু ওরা নোটিশ করছিল, নোটিশটা কিন্তু ওরা ডিলিট করে দিয়েছে যে এটা চেঞ্জ হবে, এটা নোটিশটা ওরা অলরেডি ডিলিট করে দিয়েছে। পরবর্তীতে আপনার হচ্ছে যখন আবারও ওরা নোটিশ করবে তখন হচ্ছে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আরেক ভাই লিখছে এমডি সাইদুল ইসলাম ভাইয়া সামনে ভালো হবে ভিসা রেশিও। ভাই বর্তমানে হচ্ছে পোল্যান্ড এম্বাসিতে ভিসা দিচ্ছে না তেমন, আর সামনে দিবে কি দিবে না সেটাও আমরা বলতে পারি না, এটা কেউ নিশ্চয় নিশ্চয়তা দিতে পারবে না যে ভিসা হবে কি হবে না। তবে আশা করা যায় দুই হাজার পঁচিশ সালের দিক দিয়ে প্রথম দিক দিয়ে হয়তো বা ভালো কিছু আশা করা যেতে পারে, তবে এটা কেউ একশো পার্সেন্ট শিওর দিতে পারবে না। আর যারা অধীর আগ্রহ নিয়ে বসে আছেন যে এম্বাসি ফেস করবেন, তারা আপনারা আপনাদের ডকুমেন্টগুলো রেডি করে রাখেন, যখন অ্যাপয়েন্টমেন্ট পাবেন তখন হচ্ছে আপনারা এম্বাসি ফেস করবেন। তারপর মাসুদ ভাই লিখছে হ্যালো, হ্যালো ভাই, কি অবস্থা আপনার, কেমন আছেন? আর আমাদের আজকে লাইভটি বেশি করবো না, সাত মিনিটের উপরে আমরা লাইভে যাব না। আপনাদের কমেন্টের কোনো কমেন্ট থাকলে কমেন্ট করতে পারেন, কেননা হচ্ছে আমি রোডের মধ্যে আপনাদের আপডেটটা দেওয়ার জন্য। এক কথা হচ্ছে যে ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট বন্ধ হয়েছে কিনা, বন্ধ হয়নি, এটা আপনাকে যারা খবর দিবে এটা মানে আপনাকে গুজব দিবে, এটা গুজব। কারণ হচ্ছে ওরা কিন্তু নোটিশ করছিল, আমি কিন্তু ভিডিও করতে গিয়েছিলাম, প্রথমে নোটিশটা আমি পড়েছিলাম, পরবর্তীতে হচ্ছে আপনার গিয়ে যে দেখি ওদের যে সার্ভার, সেই সার্ভার থেকে ওরা অটোমেটিক করছে কি ডিলিট করে দিচ্ছে। আমি যখন সবকিছু রেডি করেছি যে ভিডিও করব, বাট হচ্ছে দেখি আনফরচুনেটলি ওদের ওই সার্ভারে ওই নোটিশটা আর নেই, এই হচ্ছে বিষয়। তারপরে হচ্ছে আবার লিখছে মাসুদ আহমেদ ভাই, আমার ডেট আগামী মাসের এগারো তারিখ, তা কি ঠিক থাকবে? হ্যাঁ ভাই, আপনাদের আরেকটু বলে রাখি, সেটা হচ্ছে যে আপনারা যারা ভিএফএস গ্লোবালের ডেট নিয়েছেন তাদের সকল ডেটগুলোই কিন্তু কার্যকর থাকবে এবং বহাল থাকবে। ওরা যদি নতুন নিয়মও চালু করে এটা আপনাকে ধরে তারপরে চালু করবে। যেমন আপনারা দেখেন ওরা বলছে যে জুলাইয়ের এক তারিখ থেকে আপনার অ্যাপ্লাই করতে পারবেন, মানে ইলেকট্রিক ড্র সিস্টেমে অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু সেটা কার্যকর হবে আগস্টের এক তারিখে। এখন আপনারা ভিএফএস গ্লোবালের যে ডেটগুলো আছে সেই ডেটগুলো কিন্তু ওরা ছাড়ে নাই, এখনো আগস্টের কোনো ডেট পাবলিশ হয় নাই, কেউ বলতে পারবে না যে কোনো ডেট পেয়েছে। গত সপ্তাহে আমরা হচ্ছে আপনার জুলাই ডেট পেয়েছি এবং জুলাই ডেট সেল করেছি, কিন্তু দেখেন ওরা কিন্তু নিয়মের মধ্যেই রেখেই কাজ করেছে। যে আপনার হচ্ছে যে বিষয়টা, ওদের যে ডেটগুলো পাবলিশ করছে সেই ডেটগুলো বহাল থাকবে, কোনো বাদ করবে না, আর আপনার বাতিল হওয়ার কোনো চিন্তা ভাবনাও নেই, ওরা এটা বাদ করবে না, ঠিক আছে। তারপরে আবার লিখছে মুন্না সুমি ভাই অ্যাপয়েন্টমেন্ট ডেট বন্ধ নাকি? না, অ্যাপয়েন্টমেন্ট ডেট বন্ধ না, এই সপ্তাহে বুধবারে আবারও হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট ওপেন করবে ওরা। ওপেন করলে আপনি হচ্ছে নিতে পারেন, আপনাদের বিশ্বস্ত কোনো মাধ্যম ধরে অথবা যারা এই অথেন্টিকভাবে কাজ করে তাদের দ্বারা নিতে পারবেন। এমনি মার্বেল লিখছে, আরে ভাই আমার মামা বলেছে এখন ভিসা হচ্ছে, আপনি বলছেন হচ্ছে না, আসলে সত্যি কি বলা যাবে? আপনি একটু যাচাই করে নেন ভাই, ভিসা একবারই কম হচ্ছে, দুই একটা ভিসা হচ্ছে, এটা কিন্তু ওইভাবে তুলনামূলক হচ্ছে না। আপনি পোল্যান্ডে যারা থাকে তাদের যারা ভালো, মানে হচ্ছে হলুদ ইউটিউবার না, তাদের সাথে আপনি কন্ট্যাক্ট করেন, কন্ট্যাক্ট করলে আপনি হয়তো বা বুঝতে পারবেন আসলে মূলত আমি কথাটা কতটুকু যৌক্তিক বা সত্য বলেছি। আপনার মামা মামা না, আপনি অন্য কারো কাছে জিজ্ঞেস করলেও এটা রাইট অ্যান্সার পাবেন। ঠিক আছে ভাইয়া। তারপরে আর কে কে কমেন্ট করছে? আরমান সাইদ ভাই, অ্যাপয়েন্টমেন্ট হলে ভিসা হওয়ার চান্স কেমন থাকে? ভাই অ্যাপয়েন্টমেন্ট হলে ভিসা হওয়ার চান্স তো ভাই এটা এম্বাসির ব্যাপার, অ্যাপয়েন্টমেন্ট তো জাস্ট হচ্ছে আপনি সাবমিট করতে পারবেন, ফাইলটা সাবমিট করতে পারবেন, ভিসা দিবে কি দিবে না সেটা এম্বাসির ব্যাপার, এটা কেউ বলতে পারবে না। তারপরে লিপি আক্তার লিখছে, ভাই আমি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না পোল্যান্ডের। ভালো লিঙ্ক আপ করেন, অবশ্যই পাবেন, আমরা অনেককে দিয়েছি এবং সামনে পাবেন। ইকবাল আহমেদ লিখছে হ্যালো। তারপর হচ্ছে টিপু সুলতানা সুলতান ভাই, আমি পোল্যান্ডে ওয়ার্ক পারমিট পেয়েছি, ওমান থাকি, আমি কি সৌদি আরবের জায়গা ঠিক হবে না কি ভারতে যাওয়া ঠিক হবে? ভাই এখন বর্তমানে হচ্ছে আপনার পরিস্থিতি খুব খারাপ, এজন্য হচ্ছে আপনি একটু ওয়েট করেন, তারপর হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপর আপনারা এম্বাসি ফেস করেন। লিপি আক্তার হচ্ছে আমার ডাবল এন্ট্রি ভিসা এক মাস আছে, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না। লিঙ্ক ছাড়া আপনি পাবেন না, ভালো মাধ্যম ছাড়া পাবেন না, ফেক অ্যাপয়েন্টমেন্টও অনেকে সেল করতেছে। যাই হোক, অ্যাপয়েন্টমেন্টের ব্যাপারে আর কথা বলবো না, আমরা আজকের ভিডিওটি এখানেই শেষ করে দেবো। কেননা হচ্ছে আমার আজকে আপনাদের অ্যানাউন্সমেন্ট দেওয়ার জন্য, জাস্ট হচ্ছে অ্যানাউন্সমেন্ট দেওয়ার জন্য আপনাদেরকে আজকে ভিডিওটা করেছি। ইকবাল মাহমুদ দেখছে, ভাই আমি হোয়াটসঅ্যাপে আপনার সাথে কথা বলছিলাম, ইকবাল হুসাইন। আচ্ছা ঠিক আছে ইকবাল ভাই, কথা বলছেন, আপনার আরো প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপে নক করেন। ভিসা রেশিও কেমন ভাই? ভিসা রেশিও এখন কম তুলনামূলক। কি কি কারণে ভিসা রিজেক্ট হয় এই বিষয়ে কিছু বলেন। ভাই ভিসা রিজেক্ট হওয়ার অনেকগুলো কারণ আছে, এত শর্ট ভিডিওর মধ্যে আমি এটা করতে বলতে পারবো না আপনাদেরকে, আমি আপনাদেরকে আবারও সামনে ইনশাল্লাহ ভিডিও দিয়ে দেবো। আর ভালো থাকবেন সবাই। রাসেল আহমেদ হচ্ছে good job, thank you so much, আল্লাহ হাফেজ। আজকের জন্য এখানে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।